আঙ্গুরের মধ্যে বেগুনি আঙ্গুর (purple grapes) স্বাদ ও সৌন্দর্যের জন্য দারুণ জনপ্রিয়। এই ফলটি শুধু খেতে সুস্বাদু নয়, এর রয়েছে নানা মজার বৈশিষ্ট্য ও উপকারিতা। এখানে বেগুনি আঙ্গুর সম্পর্কে কিছু মজার তথ্য তুলে ধরা হলো। ১. প্রাকৃতিক মিষ্টি বোমা। বেগুনি আঙ্গুরের স্বাদ তার প্রাকৃতিক চিনির কারণে এত মিষ্টি। এতে প্রাকৃতিকভাবে উপস্থিত থাকে গ্লুকোজ এবং ফ্রুকটোজ। ২. অ্যান্টি-অক্সিডেন্টে ভরপুর। বেগুনি আঙ্গুরে রেসভেরাট্রোল নামে একটি উপাদান থাকে, যা অ্যান্টি-অক্সিডেন্ট হিসেবে কাজ করে। এটি বার্ধক্যের লক্ষণ কমাতে সহায়ক। ৩. প্রাচীন ইতিহাস। আঙ্গুর চাষ শুরু হয়েছিল প্রায় ৮,০০০ বছর আগে এবং প্রাচীন মিশরীয়রা এটি মদ তৈরির জন্য ব্যবহার করত। ৪. প্রাকৃতিক রং। বেগুনি আঙ্গুরের রং এর অ্যান্থোসায়ানিন নামক উপাদান থেকে আসে, যা শুধু রঙই নয়, হৃদযন্ত্রের স্বাস্থ্য রক্ষাতেও সহায়ক। ৫. কেন এটি ঝুলে থাকে? বেগুনি আঙ্গুর চাষ হয় লতানো গাছে। এটি লতার মতো বেড়ে ওঠে এবং ফলগুলি ঝুলন্ত থাকে। ৬. কিশমিশের সূচনা। বেগুনি আঙ্গুর শুকিয়ে গেলে তা কিশমিশে পরিণত হয়। কিশমিশ তৈরির জন্য এটি খুবই উপযোগী। ৭. মস্তিষ্কের জন্য ভালো। বেগুনি আঙ্গুর স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে। এটি স্নায়ুতন্ত্রকে সক্রিয় রাখতে সাহায্য করে। ৮. বেগুনি মদ। বেগুনি আঙ্গুরের মদ, বিশেষত রেড ওয়াইন, বিশ্বের বিভিন্ন দেশে অনেক জনপ্রিয়। এটি হৃদরোগের ঝুঁকি কমাতে পারে। ৯. স্ন্যাক্সের জন্য আদর্শ। বেগুনি আঙ্গুর প্রাকৃতিকভাবে লো ক্যালোরি, তাই এটি হালকা স্ন্যাক্স হিসেবে উপযুক্ত। ১০. বীজের শক্তি। বেগুনি আঙ্গুরের বীজে অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য রয়েছে। এটি ত্বকের যত্নেও উপকারী। এমনকি বেগুনি আঙ্গুর শুধু খাওয়ার জন্য নয়, এর গুণাবলী বিভিন্ন প্রসাধনী এবং ওষুধ তৈরিতেও ব্যবহৃত হয়।